সব বাসন মেজে নিয়েছি। এদিকে ফুল বেলপাতা এই যে রেডি করেছি, বেলপাতা, তারপরে দূর্বা, কাঁসার বাসন কিনেছি আমার গিরিধারীর জন্য। হ্যাঁ, এই গ্লাসটা আর এই কাঁসার অরিজিনাল কাঁসার বাসন বললো। বাসন শীতকালটা এই মাসটা খুব ভালো লাগে। আ লঙ্কাটায় ঝাল আছে, গন্ধ আছে লঙ্কাটায়। নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আরেকটি নতুন দিনের নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমি তো ডেলি যে কাজকর্ম করি সেগুলোই বেশি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে থাকি। রান্না বান্না ঘোরা তো সব সময় হয় না, তো আমি আমার রোজকার কাজকর্মই আজ থেকে ভাবছি আপনাদের সঙ্গে ছোট ছোট করে শেয়ার করব। কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। ছোট ছোট করে আপনাদের মধ্যে ভাগ করে নেব। বেশি বড় ভিডিও এখন অনেকেই দেখছি দেখছে না, তাই ছোট ছোট করে ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আমি রোজ যা করছি, যেটুকুই করছি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বেশি বৃহস্পতিবার কিন্তু একটু কাজটা বেশি হয়, কারণ বৃহস্পতিবার প্রচুর ঠাকুরের বাসন থাকে। দেখতে এলাম পুজো করব বলে সব বাসন মেজে নিয়েছি। এদিকে ফুল বেলপাতা এই যে রেডি করেছি, বেলপাতা, তারপরে দূর্বা, যা যা লাগে। এই আম পল্লব আমাদের গাছের, ভালো লাগছে না দেখতে? কেনাগুলো কিন্তু একদম ভালো হয় না, তাই না? হ্যাঁ, সব রেডি করে এখন বসবো পুজোতে। এই সব থালা বাসন মাজতে অনেকটা টাইম চলে যায়, তাই না? আর এটা একটা কাঁসার বাসন কিনেছি আমার গিরিধারীর জন্য। হ্যাঁ, এই গ্লাসটা আর এই কাঁসার অরিজিনাল কাঁসার বাসন বললো, বাসন যার কাছ থেকে নিয়ে যাই দাদার কাছ থেকে, উনি বললো এটা অরিজিনাল কাঁসা। তো ইচ্ছে হলো আমার গিরিধারীর জন্য আর শিব ঠাকুরের জন্য নিতে, তা দুটো নিয়েছি। দাম কিন্তু প্রচুর পড়েছে। এই থালাটা চারশো টাকা আর গ্লাসটা পড়েছে সাড়ে তিনশো টাকা। কিন্তু সত্যি ভালো, মাজার পরে মনে হচ্ছে যেন কাঁসা। আমাকে বললো ব্যবহার করুন, তারপরে যদি ভালো না হয় আপনি আপনাকে বলবেন, আমি চেঞ্জ করে দেবো। যাই হোক, গিরিধারী বাসনটা কিনেছি। আর অনেক বাসন সব মেজে নিয়েছি। দেখো আমার এমনি এখন যেহেতু দীপদান করছি তো তাই একটু আমার বাসনটা বেশি হচ্ছে। দীপদান করতে গেলে একটু বাসনটা বেশি হয়। নারায়ণ আর গিরিধারী পুজোর আগে, তারপরে পুজোর পরে, তারপরে পুজোর পরে আবার তুলে ধরবো, কেমন? পুজোর আগে একরকম হলো আর পুজোর পরে একরকম। বৃহস্পতিবারের পুজো অনেকটাই সময় লাগবে। আর আমাকে না অনেকেই কমেন্ট করেছে যে প্রদীপের ভেতরে যে এটা কি থাকে। এটা না আমি ওই একটা সাইকেলের দোকান থেকে বানিয়ে নিয়ে আসি। এটা দিলে এই প্রদীপের মাঝখানটায় প্রদীপের বুকটা পড়ে না। তেল দিয়ে সুন্দর করে সলতা দিয়ে দেবো, প্রদীপটা আপন আপন জ্বলবে, যতক্ষণ তেল থাকবে ততক্ষণ বুকটা পুড়ে যায় না। এটা অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিল, তাই আমি আজকে বললাম। তো পুজোটা করি, পরে আবার তুলে ধরবো। পুজো টুজো করে রান্নাঘরে চলে এলাম, ভাত বসিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি। বেশি তো করবো না, কিছু তরকারি রয়েছে, ওটা দিয়ে এখন কর্তামশাইকে তাড়াতাড়ি করে খেতে দেবো আগে। চা খেতে হয় বারবার, দুবার করে চা খেয়ে কিছু গুছিয়ে নিই। এই যে লাউ উঠে গেছে, লাউটা নিয়েছি তিরিশ টাকা দিয়ে। বাড়িতে ভ্যান এসেছিল, ভ্যান আসে প্রচুর বাড়িতে, সবজি কেনার অতটা সমস্যা হয় না আমার। ভালো ভালো টাটকা টাটকা সবজি নিয়ে আসে কিন্তু আমাদের বাড়ির ওপরে আসে। তারপরে এই যে মাকড়া বেগুন নিয়েছি, মাকড়া বেগুনগুলো কিন্তু ভাজা খেতে ভালো লাগে, এখন ভাজবো আমার জন্য, ওই জন্য ওকেও একটু দেবো। আর এই যে কাঁকরোল ভাজবো, কাঁকরোলগুলো কিন্তু একদম টাটকা। এই এখন হলো এই ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেবো। বেগুনটা ভাজবো। এই যে পাশের বাড়ির একটা ভাই আছে, ওর আবার আলুর দোকান, ওর আলু খুব ভালো, ও আলু দিয়ে গেল পাঁচ কিলো। এখন এগুলো গোছাতেও তো সময় লাগবে, তাই না? গুছিয়ে টুছিয়ে নিয়ে রাতে দেখবো কি করি। আবার একটু যোগা ক্লাসে যাব, যোগা শুরু হয়ে গেছে। যাই হোক, এরকম ছোট ছোট ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর এখন থেকে রোজ ভিডিও থাকবে আমার সন্ধে ছটায়, প্রত্যেক দিন সন্ধে ছটায় আপনাদের সামনে ভিডিও থাকবে। হয়তো কোনো একদিন মিস হয়ে যাবে, হতেই পারে, কিন্তু আমি ছটার সময় আপনাদের সামনে আসার চেষ্টা করব। আপনারা সবাই একটু পাশে থাকবেন। এও গেল, কর্তা মাছের খাওয়াও হয়ে গেল, দিয়ে খাওয়া হয়ে গেছে, ভোলা মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে। ভোলা মাছ ভালো খায় খুব, ও খাওয়া হলে আমি খাবো। আজকে বেশি কিছু রান্না করিনি, ওই জন্য রান্নাটা আর তুলে ধরিনি। ভালো হয়েছে লোটে মাছ?
হুম।
ভালো হয়েছে? ভাতটা মেখে নেবে না? মাছটা বেশ গোটা গোটা আছে, তাই না? এই যে মাছগুলো একদম গোটা গোটা রয়েছে না? লোটে মাছ অনেকেই রান্না করতে গেলে ভেঙে যায়, কিন্তু আমি বেশ গোটা গোটা করে রান্না করে দিয়েছি। আমি তো আজকে খাবো না, ও খাবে।
লোটে মাছে অনেক তেল লাগে, কিন্তু আমি অল্প তেল দিয়েছি, কারণ বেশি তেল যেইটুকু একটু পেঁয়াজ রসুন দিতে হয় ওইটুকুই দিয়েছি। তো শীতকালটা এই মাছটা খুব ভালো লাগে। আমি তো আজকে মাছ টাছ খাবো না, কালকে একাদশী করব, তাই ও খাচ্ছে। আমি বেগুন ভাজবো আর কাঁকরোল ভাজবো, দিয়ে খাবো। ও খাওয়া হয়ে যাক, দেরি হয়ে গেছে অনেকটাই আজকে, কারণ পুজো করতে গেলাম, বৃহস্পতিবার পুজোতে প্রচুর সময় লেগে যায়, তো দেরি হয়ে যায়। এবার ও খাওয়া হলে তারপরে আমি আস্তে আস্তে খাবো। এখানে কর্তামশাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, ও খেয়ে টেয়ে নিল, তারপরে আমি এলাম, মানে ও খেয়ে শুয়ে পড়েছে, আমি এলাম আমার জন্য একটু বেগুন ভাজছি আর একটু কাঁকরোল ভাজবো। এই যে কাঁকরোলটা মেখে নিয়েছি, এটা দিয়ে খাবো। তারপরে রাতে আবার কি করব দেখা যাবে, রাতে রান্না রাতে করবো। এখন এই ভাজা দিয়েই আমার হয়ে যাবে। আস্তে আস্তে ভাজা হোক, সময় নষ্ট করে লাভ নেই। লঙ্কাগুলোর বোটাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে ফেলবো। লঙ্কার বোটা ছাড়িয়ে একটু শুকিয়ে রাখলে অনেকদিন থাকে। আর এটা যেহেতু ফ্রিজে দেবো না আমি, মানে আমার পরপর নিরামিষ আছে, ফ্রিজের জিনিস না আমি আবার নিরামিষের দিনে ব্যবহার করি না। এই আস্তে আস্তে বোটা ছাড়িয়ে একটা এমনি ফাঁকা জায়গায় রেখে দেবো। খোলামেলা জায়গায় রেখে দিলে আর ফ্রিজ দরকার হয় না, ভালোই থাকবে এই দু তিন দিন। বেগুনটা ভেজে তুলে নিয়েছি একটু বেশি, একটা বেগুন তো আবার একটু রেখে দিলে নষ্টই হবে, ভেজে নিলাম। আর তারপরে যে কাঁকরোল ভাজাটাও বসিয়ে দিয়েছি। এদিকে হাতের কাজটাও হয়ে গেল, আমার লঙ্কাগুলো বোটা ছাড়ানো হয়ে গেল। একটু বুঝে বুঝে কাজ করলে একটু সময়টাও সাশ্রয় হয়, তাই না? আর তাড়াতাড়ি হয় সবকিছু আর কি। কাঁকরোল ভাজাটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, একটু ভাত খাবো। দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে, কার কেমন লাগে জানি না। যাই হোক, এই এখন ভাজা দিয়ে একটু গরম গরম ভাত খেয়ে নি চলুন। আর এই যে সঙ্গে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, মেখে খেয়ে নেবো। চলে এলাম আমার খাবার নিয়ে, এবার একটু খেয়ে নিই। এই গরম গরম কাঁকরোল ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু কাঁকরোল ভাজাটা ভীষণ পছন্দ করি, খুব ভালো লাগে আমার খেতে। গরম ভাত আর বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, এর সঙ্গে ঘি হলে ভালো হতো, আমি তো ঘি খাই না, এটা দিয়ে সুন্দর হয়ে যাবে খাওয়া। একবেলা তো, আবার রাতে তো কিছু করতেই হবে। আ লঙ্কাটায় ঝাল আছে, গন্ধ আছে লঙ্কাটায়। তাহলে খাওয়াটা শেষ করি, শেষ করে আবার ফিরে আসছি।
খেয়ে চলে এলাম। এবারে একটু গ্যাসটা মুছবো আর এই থালা কটা একটুখানি রেখে আসবো ছাদে। তো এই হলো এক ছোট্ট একটি ব্লগ আপনাদের মাঝে তুলে ধরলাম। কড়াইটা আপাতত নেবো না, কারণ রাতে আবার একটু কিছু করবো তো, কড়াইটা থাক শুধু শুধু। এই বাসনগুলো এখন ছাদে রেখে আসবো। ওই আমার দিদি আসলে দিদি এসে মেজে দেবে। ছাদে তুলে দিতে হয়, কারণ ওরও পায়ের সমস্যা, আমাদের সবারই কিন্তু পায়ে প্রচুর সমস্যা, তাই না? ওই ছাদে এখন তুলে দিয়ে আসলে ও এসে মেজে ফেলবে, আমি গ্যাসটা মুছে নেব। এই হলো কাজ আজকের মতো, এই হলো আজকের মতো কাজ হয়ে গেল। এই এক ছোট্ট ছোট করে আপনাদের সামনে রোজই আসার চেষ্টা করব, আর রোজ না আসতে পারলেও একদিন দুদিন বাদে বাদে অবশ্যই চেষ্টা করব। তবে চেষ্টা করব আমি রেগুলারিটি রেগুলারিটি মেনটেন করার। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আসছি, আবার আগামীকাল দেখা হবে। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।